হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আমরা সবাই জীবনে স্বপ্ন দেখি একটা সরকারি চাকরি বা একটা গভর্নমেন্ট জবের। যদি সেটা ক্লারিক্যাল হয় তাহলে খুবই ভালো, আর ক্লারিক্যাল জবটা যদি ব্যাংকের থেকে বেরোয় তাহলে তো এটা আরও অনেকটা ভালো, কারণ ব্যাংকে জব করার বা ক্লারিক্যাল জব করার স্বপ্ন থাকে অনেকের। আর কারণ এটা group C post, এটা রেগুলার স্কেলে পোস্ট এবং এটা স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু অনেকটা হিউজ। সেই সুবিধাটা নিয়ে এসেছে State Bank of India. State Bank of India প্রতি বছরই নতুন নতুন করে অনেকগুলো ভ্যাকেন্সি বের করে, কিন্তু এই বছর আমাদের স্টেট ত্রিপুরার জন্য যে ভ্যাকেন্সি বেরিয়েছে তারা huge number vacancy বেরিয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি ত্রিপুরার জন্য বেরিয়েছে প্রায় 80খানা, 75খানা ভ্যাকেন্সি ত্রিপুরার জন্য বেরিয়েছে। এটা কিন্তু হিউজ, এত সংখ্যক ভ্যাকেন্সি ব্যাংক থেকে বেরোনো এবং state bank of India থেকে, এটা কিন্তু অনেকটা বিরাট বড় ব্যাপার। আর এখানে অল ওভার ত্রিপুরা যদি ভ্যাকেন্সি দেখি, অল ওভার ত্রিপুরাতে তোমার, sorry, all over ইন্ডিয়াতে 13,000 প্লাস এখানে আরও আছে তোমাদের কিছু, প্রায় 14 থেকে 15,000 কাছাকাছি ভ্যাকেন্সি বেরিয়েছে। ব্যাকলগ ভ্যাকেন্সি যদি আমরা এখানে সামারাইজ করি, অর্থাৎ খুব সুন্দর জব নোটিফিকেশন। ত্রিপুরায় যারা স্থায়ী বাসিন্দা, তারা পিআরটিসি আছে, তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি নিয়েছে state bank of India. ত্রিপুরায় চাকরি করবে, ত্রিপুরায় পরীক্ষা দেবে, বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার অপরচুনিটি থাকবে। আগরতলা বা ত্রিপুরার যে কোনো অংশ তোমার place of posting পড়বে এবং স্টেট ব্যাংকের চাকরি মানে রেগুলার স্কেলে চাকরি এবং চাকরি 5-6 বছর পরে তো প্রমোশন, অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। তাহলে চাকরি মানে যে ব্যাংকের চাকরি, আর ব্যাংকের চাকরি মানেই সবচেয়ে বড় চাকরি হলো state bank of India. আশা করি তোমাদের স্বপ্নটা সাকসেস হবে। এখন আমরা দেখে নিই কী কী কোয়ালিফিকেশন, কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে ক্লারিক্যাল পোস্টে জয়েন করতে গেলে আমাদের state bank of India. এখানে যে পোস্টটার নাম হলো তোমাদের Junior Associate Customer Support and Sales in Clerical Grade, অর্থাৎ ক্লারিক্যাল ক্যাডার হিসাবে তোমাকে নিয়োগ করবে state bank of India. এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন বলেছে ফেব্রুয়ারি 2025-এ হবে, আর মেন এক্সামিনেশন বলেছে মার্চ এপ্রিল 2025-এ হবে। অর্থাৎ সময় বেঁধে দিয়ে দেওয়া হয়েছে, সময়ের মূল্য দিয়ে দেওয়া হয়েছে, এই সময়ের ভিত্তিতে পরীক্ষা হয়ে যাবে। তাহলে তোমাদের কোনো কনফিউশন, ডাউট থাকবে না, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো এখন থেকেই। আর online form fill up তো 17 থেকে শুরুই হয়ে গেছে, আর বেশি সময় নেই, শেষে যাবে না, জানুয়ারি মাস পর্যন্ত কিছু সময় আছে, শেষের দিকে না যাওয়াই ভালো, কারণ সার্ভার বা যে সাইটটা অনেকটা ট্রাফিক জ্যাম হয়ে যেতে পারে। তাই আগে থেকেই ফর্ম ফিল আপটা সেরে নেবে। আগে থেকে form fill up করে এক্সামিনেশন সেন্টারটা চয়েস মতো একটু কাছাকাছি পাবে, পরীক্ষা দিতে পারবে। নয়তো এক্সামিনেশন সেন্টার ত্রিপুরায় যদি না মানে দিতে পারে তাহলে কিন্তু বাইরেও চলে যেতে পারে। তাই আগে থেকে form fill up করে নেবে, শেষের দিকে চিন্তা ভাবনা করবে না। এখন আমরা যদি রেগুলার ভ্যাকেন্সি বা ব্যাকলগ ভ্যাকেন্সি যদি দেখি, রেগুলার ভ্যাকেন্সি ত্রিপুরার জন্য আছে তোমাদের 65খানা, আর ব্যাকলগ ভ্যাকেন্সি ত্রিপুরার জন্য প্রায় 10খানা মতো আছে। ডিটেলস আমরা দেখে নিই regular vacancy, backlog vacancy ব্যাপারটা। আমরা পড়েছি North Eastern region. North Eastern region আমরা পুরোটা দেখবো না, কারণ আমরা ত্রিপুরার মানুষ, আমরা ত্রিপুরার ভ্যাকেন্সিগুলোই দেখবো। ত্রিপুরার জন্য দেখো বেঙ্গলি এবং ককবরক আছে লেখা ত্রিপুরার জন্য, বেঙ্গলি এবং ককবরক। ত্রিপুরার জন্য এখানে 11খানা ভ্যাকেন্সি আছে তোমাদের এসসির জন্য, 20খানা ভ্যাকেন্সি আছে তোমাদের এসটির জন্য, একটা ভ্যাকেন্সি আছে ওবিসির জন্য, ছয়টা ভ্যাকেন্সি আছে এক্স সার্ভিসম্যানদের জন্য, 27খানা ভ্যাকেন্সি আছে জেনারেলের জন্য। টোটাল 65খানা ভ্যাকেন্সি আছে ত্রিপুরা থেকে। কী কী ভ্যাকেন্সি এসেছে 65খানা তোমাদের ত্রিপুরার টোটাল ভ্যাকেন্সি। এর মধ্যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য কিছু ভাগ করে দেওয়া আছে যারা মানে এর থেকে। আর এক্স সার্ভিসম্যান বা ব্যাকলগ ভ্যাকেন্সি যদি আমরা দেখে নিই, ব্যাকলগ ভ্যাকেন্সি ত্রিপুরা থেকে এসসি, এসটি, ওবিসি ওনার যদি ব্যাকলগ ভ্যাকেন্সি আমরা ত্রিপুরা থেকে ধরি, ত্রিপুরা থেকে শুধুমাত্র এসটি ক্যাটাগরিতে ব্যাকলগ ভ্যাকেন্সি আছে, এসসি ক্যাটাগরিতে ব্যাকলগ ভ্যাকেন্সি নেই, পাঁচটা এসটি ক্যাটাগরিতে ব্যাকলগ ভ্যাকেন্সি আছে। আর এক্স সার্ভিসম্যান বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট যে ব্যাকলগ ভ্যাকেন্সি, এটাও ভাগ করে দেওয়া হয়েছে দুইটা আর তিনটা, পাঁচটা। অর্থাৎ ব্যাকলগ ভ্যাকেন্সি টোটাল আছে আমাদের ত্রিপুরার জন্য 10খানা মতো ব্যাকলগ ভ্যাকেন্সি আছে। আর মেইন ভ্যাকেন্সি আছে টোটাল 65খানা, অর্থাৎ 75খানা মতো ভ্যাকেন্সি আছে। একটা সুবর্ণ সুযোগ, 75খানা ভ্যাকেন্সি স্টেট ব্যাংকেতে কিন্তু সচরাচর ত্রিপুরার জন্য বেরোয় না। অনেক বছর পর আমরা বলবো এত বড় রিক্রুটমেন্ট একটা শুরু হয়েছে। এই ধরনের ভ্যাকেন্সির জন্য তোমরা পেতে চাও, আরও মিনিমাম 4-5 বছর পরে হয়তো এই ধরনের ভ্যাকেন্সি আসবে। আর ব্যাংকিং সেক্টরে জব দিনে দিন কমে যাচ্ছে। এই ভয়াবহ যে ক্রাইসিস জবের, এই ক্রাইসিস সময়ে স্টেট ব্যাংক এত বড় একটা রিক্রুটমেন্ট নিয়ে এসেছে, সত্যিই ভাগ্যবান। অবশ্যই তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে, তোমরা সাকসেস কিন্তু অবশ্যই হবে। এখানে এজ যদি বলি, এজ বলা হয়েছে 20 থেকে 28 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। যদি তুমি এসটি এসসি ক্যাটাগরিতে 5 ইয়ার্স রিল্যাক্সেশন, ওবিসি ক্যাটাগরিতে 3 ইয়ার্স রিল্যাক্সেশন, আর যদি এক্স সার্ভিসম্যান হও বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট 10 থেকে 15 বছর এখানে রিল্যাক্সেশন পাবে। অর্থাৎ রিল্যাক্সেশন আছে, সংরক্ষণ নীতি এখানে প্রযোজ্য। যদি জেনারেল ক্যাটাগরি হোক, ম্যাক্সিমাম 20 থেকে 28 বছর বয়সের ভিতরে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি এক্সাম ল্যাঙ্গুয়েজ, তোমরা যেটা কনফিউশন অনেকে থাকে, তো ত্রিপুরা থেকে এক্সাম ল্যাঙ্গুয়েজ দেখো কী আছে, ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, তাহলে কোনো ডাউট বা ডাউট থাকলো না। এক্সামিনেশন সেন্টার, এটা নিয়ে অনেকের ডাউট থাকে। ত্রিপুরার জন্য এক্সামিনেশন সেন্টার দেখো আগরতলায়, এ বিষয়ে কোনো ডাউট থাকলো না। এক্সামিনেশন ফিস, ফিসটা একটু মানে দেখলে ভালোই যে SC, ST, PWD, ex serviceman ক্যান্ডিডেটের জন্য কোনো ফিস লাগবে না। এখানে তারা অনায়াসেই ফিস ছাড়াই মানে পরীক্ষা দিতে পারবে। তবে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 750 টাকা ফি লাগবে এবং অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অনলাইন যখন ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু ফিসটা সেখানে চাইবে 750। তবে এসটি এসসি ক্যাটাগরিতে আগে ফিস লাগতো, ইদানিং এটা তুলে দেওয়া হয়েছে, সংরক্ষণ নীতি প্রযোজ্য করে সেটা তুলে দেওয়া হয়েছে। শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেট যেটা প্রার্থী আছে শুধুমাত্র তাদেরই ফিস দিতে হবে, বাকিরা কিন্তু ফিস দিতে হবে না। এখানে যদি আমরা কোয়ালিফিকেশনে যাই, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে? কোয়ালিফিকেশন বলা হয়েছে এখানে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস হতে হবে না স্নাতক হতে হবে, অর্থাৎ বিএ পাস কিংবা বিকম পাস কিংবা বিএসসি পাস বা বিবিএ বা বিটেক বা বিসিএ, অর্থাৎ গ্র্যাজুয়েশন হলেই চলবে। যে কোনো সেক্টর থেকে গ্র্যাজুয়েশন, এখানে arts, science, commerce, engineering, medical কিছুই বলা হয়নি, যে কোনো সেক্টর থেকে গ্র্যাজুয়েশন পাস আউট হলেই চলবে। এখন তোমরা যদি মানে তোমরা সিলেকশন প্রসেসটা দেখলেও তোমরা খুশি হবে, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চাকরি মানে স্বচ্ছতার মাধ্যমে চাকরি। তোমার কোয়ালিটি যদি থাকে তুমি চাকরিটা পাবে, তোমার পরিশ্রমটা করতে হবে। আর এখানে কিন্তু প্রিলিমিনারি আর মেন দুইটাই কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন, কিন্তু ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন নেই, অর্থাৎ তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, মাল্টিপল চয়েস কোশ্চেনে তোমার উত্তর দিতে হবে। প্রিলিমিনারি পরীক্ষা যেটা হবে 100 মার্কসের পরীক্ষা হবে, এটা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা বেশি বা ফেব্রুয়ারির শেষের সম্ভাবনা বেশি। এখানে যে প্রিলিমিনারি এক্সামটা বলা হয়েছে তিনটা পার্টে এক্সাম হবে, 30 নাম্বার থাকবে ইংলিশে, নিউমেরিক এবিলিটি 35 আর রিজনিং থাকবে 35। টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে, টোটাল 100 মার্কস থাকবে, 1 ঘন্টা সময় দেওয়া হবে। 100-তে তুমি কত স্কোর করতে হবে এটা তোমার উপর নির্ভর করে। তুমি 100-তে যদি ভালো স্কোর করতে হলে, ভালো র্যাঙ্কে যদি তোমরা আসতে পারো, তাহলে তোমাকে মেন এক্সামিনেশন স্থান পাবে। এখন যদি ত্রিপুরার জন্য যদি 65খানা ভ্যাকেন্সি তোমরা ধরে নিই, 65 না 75খানা ভ্যাকেন্সি ধরে নিই, তাহলে মেন এক্সামিনেশন 10 টাইমস ক্যান্ডিডেট নেওয়া হবে, অর্থাৎ 750 জনকে পাস করানো হবে প্রিলিমিনারি এক্সামিনেশনে মেন এক্সামের জন্য। আর নেগেটিভ কিন্তু 1/4 মার্কস কিন্তু নেগেটিভ মার্কস আছে, তাই বুঝে শুনে অ্যান্সার করবে। তাহলে মোটামুটি 700 থেকে 800 ক্যান্ডিডেটকে নেওয়া হবে মেন এক্সামের জন্য। মেন এক্সামে যখন যাবে সেখানে কিন্তু অনলাইন মেন এক্সাম হবে, যেমন অনলাইন প্রিলিমিনারি এক্সাম এমন অনলাইন মেন এক্সাম কিন্তু অনলাইন হবে। টোটাল 190খানা কোশ্চেন থাকবে, 200 মার্কসের, 2 ঘন্টা 40 মিনিট সময় দেওয়া হবে। সেটা যদি কোয়ালিফাই করতে হয় তারপর তোমাদের কি হবে, ভাইভা হবে। এখন অনেকে কোশ্চেন থাকে অনলাইন এক্সাম মানে কি? তোমরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা কি সবাই দিয়েছো? ত্রিপুরা ইউনিভার্সিটিতে কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে, ইগনু ইউনিভার্সিটি কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে, এমবিপি কলেজে কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে, ইকফাই ইউনিভার্সিটি কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে, হলিক্রস কলেজে কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে, এনআইটির কম্পিউটার সেন্টার পরীক্ষা হবে। এই যে বিভিন্ন অর্গানাইজেশন, সরকারি বেসরকারি অর্গানাইজেশন যেন কম্পিউটার ফেসিলিটি আছে, সে কম্পিউটার সেন্টার কিন্তু পরীক্ষা হবে। এখন যদি তোমরা কেউ কম্পিউটার না জেনে থাকো, সময় আছে, কম্পিউটারটা শিখে নাও। এই পরীক্ষা কিন্তু কম্পিউটার পরীক্ষা হবে, অনলাইনে পরীক্ষা হবে, অনলাইনে তোমাদের অ্যান্সার করতে হবে। তাই অবশ্যই কম্পিউটারটা mandatory, computer exam হবে। তাই আগে থেকে form fill up করে নেবে। সবাইকে রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা দেরি করো, শেষের দিকে যাও, তাহলে যারা আগে ফিল আপ করেছে তাদের first in first out হিসেবে আগরতলা বা আগরতলা কাছে দিলে তোমাদের এক্সামিনেশন সেন্টার দিয়ে দেওয়া হবে। একটা সময় পর যদি ভ্যাকেন্ট মানে অ্যাপ্লিকেশন বেশি আসে পড়ে এবং ত্রিপুরায় যদি সেন্টার না থাকে, একই দিনে তো এক্সামটা নিতে হবে, দুই দিনে তো এক্সাম হবে না, তখন কিন্তু পার্শ্ববর্তী রাজ্য আসাম, পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, মেঘালয় কিন্তু তোমার place of examination centre পড়ে যেতে পারে। তাই বারবার বলছি, আগে থেকে কিন্তু সময় থাকতে ফর্ম ফিল আপটা করে নেবে, শেষের জন্য কিন্তু ওয়েট করবে না। আর যদি তোমরা পাসিং হোক, বর্তমানে বিএ, বিএসসি, বিকম পাস করছো, পড়ছো, পাস আউট করে বেরোনি, তোমরা ডিসেম্বরের ভিতরে মানে এই মাসের ভিতরে যদি তোমার কোয়ালিফিকেশন কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইন যে অ্যাপ্লাই করতে গেলে ফিস টিস যেটা আছে আমরা সেটা বলে দিয়েছি, কোয়ালিফিকেশন বলে দিয়েছি, examination center, examination criteria, examination language সব এখানে বলে দিয়েছি। আর আগরতলা এক্সামিনেশন সেন্টার ত্রিপুরার জন্য বলে দিয়েছে, তারপরেও কিন্তু তোমরা যদি আগে থেকে form fill up না করলে কিন্তু পরে এক্সামিনেশন সেন্টারটা কিন্তু ত্রিপুরার বাইরেও পড়তে পারে, সম্ভাবনা আছে কিন্তু, এরকম কিন্তু আগে পড়েছে। তোমাদের যে ফটোগ্রাফের যে পার্সেন্টেজটা, ফটোগ্রাফের যে সাইজটা সেটা বলে দেওয়া হয়েছে, 200 থেকে 50 কেবির, 20 থেকে 50 কেবির মাঝে হতে হবে। তোমাদের যে হ্যান্ড রাইটিং ডিক্লারেশনটা সেটা 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। তোমার হ্যান্ড রাইটিং ডিক্লারেশন যদি ইংলিশ হয় তাহলে 50 থেকে 100 কেবির ভিতরে হতে হবে। তোমার আগে থেকে অবশ্যই তোমার সিগনেচার, ফটোটা আগে থেকে স্ক্যান করে রেখে দেবে। এখন মানে যখন Online form fill up করবে, তখন একদম শেষে ফর্ম ফিস পেমেন্ট করার আগে এই তোমাদের ফটো এবং সিগনেচারটা চাবে, তখন আপলোড করে দেবে এবং fresh new photo এখানে আপলোড করবে। কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড, বিশ্রী ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড হিজিবিজি ব্যাকগ্রাউন্ডে কোনো ফটো আপলোড করবে না। তোমাদের প্রতি শুভকামনা রইল। স্টেট ব্যাংকে চাকরি করা মানে একটা স্বপ্নের জব এবং ভ্যাকেন্সির হিউজ বেরিয়েছে। তোমরা যদি একটু পরিশ্রম করো, একটু খাটো, আশা করি এই চাকরিটা তোমার ভাগ্যে জুটবে। আর ব্যাংকিং চাকরি পাওয়াটাও আজকের দিনে অনেকটা টাফ, কারণ ব্যাংকিংয়ের নোটিফিকেশন বেরো না বললেই চলে, ব্যাংকিংয়ের চাকরি হচ্ছে না বললেই চলে। এর মাঝে state bank of India, আমাদের ত্রিপুরার, আমাদের দেশের যে গর্ব state bank of India, এত সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে আসবো আমরা আশা করতে পারিনি। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য স্টেট ব্যাংক একটা এখন অমৃতের মতো কাজ করেছে এবং তোমাদের সে অমৃতটা খেতে গেলে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। বিশেষ করে প্রিলিমিনারি এক্সামিনেশন আগে পরিশ্রমটা করো, তার মেন এক্সামিনেশনের জন্য আপনি আপ হয়ে যাবে। কিন্তু প্রিলিমিনারিটা আগে কোয়ালিফাই করতে হবে। প্রিলিমিনারি কোয়ালিফাই করলে মেনে কিন্তু তোমরা একটু প্লাস পয়েন্ট থাকবে, একটু পরিশ্রমটা কম হবে। প্রিলিমিনারিতে কিন্তু কম্পিটিশনটা একটু হিউজ, কম্পিটিশনটা একটু টাফ থাকবে। তাই সেইভাবে তোমরা প্রিপারেশন নাও। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.